বর্তমান সময়ে কয়েকটি বীমা কোম্পানি গ্রাহকের টাকা সঠিক সময়ে পরিশোধ করতে পারছে না, তবুও কেন বীমা বিক্রয় করবার জন্য আমি কর্মীদের উৎসাহিত করছি? এই নিয়ে অনেকে প্রশ্ন করছেন, মন্তব্য করছেন, অনেকে ফোন করেও আমাকে জানাচ্ছেন। এই নিয়ে আমিও বেশ চিন্তিত হয়েছিলাম। তাদের কথা তো যৌক্তিক, কয়েকটি কোম্পানি গ্রাহকের টাকা পরিশোধ করতে পারছে না, তাহলে বিক্রয়ের জন্য আমি কর্মীদেরকে কেন উৎসাহিত করছি? এই ব্যাখ্যা পরে দিব, ব্যাখ্যা দেওয়ার আগে বিশ্লেষণটা একটু বলে নেই। এটি নিয়ে যখন আমি চিন্তিত হয়ে গেলাম, বীমা শিল্পে যারা জীবন্ত কিংবদন্তি যারা রয়েছে, বীমা নিয়ে যারা রিসার্চ করছে, যাদের জ্ঞানগর্ভ আলোচনায় বীমা শিল্পের উন্নতি হচ্ছে, তাদের সঙ্গে পরামর্শ করলাম। এমনকি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে গিয়ে সদস্য মহোদয়দের সাথে আলোচনা করলাম, সচিবদের সঙ্গেও আলোচনা করলাম যে অনেক দর্শকরা এই কথা বলছে, এই কথার প্রত্যুত্তর কি হতে পারে? তাহলে বীমা কোম্পানিগুলো নতুন বীমা বিক্রি করা কেন বন্ধ করছেন না? আসলেও বন্ধ করা উচিত কিনা, নাকি তারা পলিসি বিক্রয় করতে থাকবে, আমরা বিক্রি করবার জন্য উৎসাহিত করব? এই নিয়েই কিন্তু মূলত আজকের আলোচনা করব। যেই কোম্পানি গ্রাহকের টাকা সঠিক সময়ে পরিশোধ করতে পারছে না, সেই কোম্পানির বীমা বিক্রয় করা বন্ধ থাকুক। হ্যাঁ, এইরকমটিও কিন্তু বাংলাদেশের সিস্টেম রয়েছে। আমরা অতীতেও দেখেছি বেশ কয়েকটি কোম্পানি গ্রাহকের টাকা সঠিক সময়ে পরিশোধ করতে না পারার কারণে তাদের প্রথম বর্ষ পলিসি বিক্রয় করা সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল। পরবর্তী সময়ে বীমা কোম্পানিকে আবারও বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ অনুমোদন দেয় তাদেরকে নতুন পলিসি বিক্রয় করবার জন্য। এই সিস্টেম চালু রয়েছে। গভীরভাবে ভেবে দেখুন, একটি বীমা কোম্পানি যদি নতুন পলিসি বিক্রয় করা বন্ধ করে দেয়, তাহলেই কি সমস্যার সমাধান হবে? সমস্যার সমাধানের জন্য অনেকগুলো বিকল্প পথ রয়েছে। বীমা পলিসি যখন বিক্রয় হয় তখন থেকেই সঠিকভাবে যদি ফান্ড ম্যানেজমেন্ট করা হতো, তাহলে কিন্তু বীমা গ্রাহকের দাবি পরিশোধের বর্তমানের যে সমস্যা, এই সমস্যা দেখা দিত না। যেমন ভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত বেশ কয়েকটি বীমা কোম্পানি রয়েছে, যেই বীমা কোম্পানিগুলো থেকে টাকা নিতে গ্রাহকের কোনো হয়রানির শিকার হতে হয় না। কিন্তু কিছু কোম্পানির মেয়াদ শেষে বীমা গ্রাহকের টাকা নিতে কিছুটা হয়রানির শিকার হতে হচ্ছে, সময় বিলম্ব হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে ফান্ড ম্যানেজমেন্টের সমস্যা। ওই সময়ে ম্যানেজমেন্ট যেভাবে কাজ করেছে তাতে অতিরিক্ত কিছু খরচ হয়েছিল, সঠিকভাবে ফান্ড ম্যানেজমেন্ট না করার কারণেই কিন্তু এই ধরনের সমস্যা হয়েছে। কিন্তু কোনোভাবেই বীমা প্রতিষ্ঠানের যারা মালিক পক্ষ যারা রয়েছে, উদ্যোক্তা মালিক পক্ষ যারা রয়েছে, তারা এই দায় কোনোভাবেই এড়াতে পারে না। বীমা অধ্যাদেশ খুব শীঘ্রই হতে যাচ্ছে, যেখানে বীমা অধ্যাদেশের মাধ্যমে বীমা কোম্পানির যারা মালিক পক্ষ রয়েছে তাদের সম্পদ বিক্রি করে হলেও বীমা গ্রাহকের দায় পরিশোধ করা হবে, এমন প্রস্তাবনাও সেখানে রয়েছে। আরো বেশ কিছু আকর্ষণীয় প্রস্তাবনা রয়েছে, যেই প্রস্তাবনাগুলোর মাধ্যমে গ্রাহকরা তাদের টাকা ফেরত পাওয়ার শতভাগ নিশ্চয়তা পেতে পারে। তো বর্তমান সময়ের যে কথাটা বলছিলাম, এখন বীমা কোম্পানিগুলো যেগুলো দুর্বল কোম্পানি রয়েছে, সেই বীমা কোম্পানি যদি বীমা পলিসি বিক্রয় করা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু ক্যাশ ইন ফ্লোটা বন্ধ হয়ে যাবে। তখন তাদের ফান্ড আরো ক্রাইসিস হতে শুরু করবে, তাদের পূর্ববর্তী বীমা বিক্রয়ের যেই টাকা তাদের বিভিন্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখা রয়েছে, বিভিন্ন সম্পত্তি কেনা রয়েছে, স্থায়ী সম্পদ চাইলেই রাতারাতি বিক্রি করা যায় না। যেহেতু সম্পত্তিগুলো বিক্রি করতে পারছে না, সেহেতু নগদ টাকা কোম্পানি ব্যবস্থা করতে পারছে না, গ্রাহকের দায় পরিশোধ করতে পারছে না। এই সময় যদি পলিসি বিক্রয় করা বন্ধ হয়ে যায় তাহলে কোনোভাবেই বীমা কোম্পানিতে টাকা আসবে না, আর টাকা যদি না আসে তাহলে গ্রাহকের দায় কিভাবে পরিশোধ করবে? বরঞ্চ এমন হতে পারে যে একদিকে যেমন বীমা কোম্পানি চেষ্টা করছে তাদের স্থায়ী কিছু সম্পদ বিক্রি করবার জন্য, যেগুলো জমি ক্রয় করা আছে সেগুলো বিক্রি করবার জন্য, এই বিক্রয় করতে গিয়ে যেই সময় যাবে এই সময়ের মধ্যে নতুন কিছু পলিসি বিক্রি হলেই কোম্পানির ফান্ডে টাকা জমা হবে এবং এই ফান্ডের টাকা থেকেই বীমা গ্রাহকের দায় পরিশোধ করতে পারবে। এবং ইতিমধ্যে বেশ কয়েকটি কোম্পানি এই পদ্ধতি অবলম্বন করছে এবং এই পদ্ধতি অবলম্বন করবার মধ্য দিয়ে বেশ ভালো সাড়া পাচ্ছে। অনেক কোম্পানির বিভিন্ন এলাকায় যেখানে বেশি সমস্যা ছিল সেখানে নতুন বীমা গ্রাহক সৃষ্টি হওয়ার ফলে অনেক বেশি টাকা জমা হয়েছে এবং সেই জমাকৃত টাকা থেকে গ্রাহকের দায় পরিশোধ করা হচ্ছে। তাহলে ইতিমধ্যে কিন্তু বীমা কোম্পানিগুলো চেষ্টা করছে এবং বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এই সমস্যা নিরসনের জন্য প্রতিনিয়ত চেষ্টা করছে। এবং বর্তমান সময়ে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের যে কমিটি রয়েছে, যারা টিমে রয়েছে, যারা দায়িত্বশীল রয়েছে, তারা বিগত সময়ের চেয়ে অনেক বেশি চেষ্টা করছে দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করবার জন্য। যেহেতু সমস্যা রাতারাতি হয়নি, তাই সমাধানটাও রাতারাতি করা সম্ভব নয়। যেহেতু চেষ্টা করছে, যারা বীমা গ্রাহকরা এই আলোচনা দেখছেন, আমি আজকের আলোচনার মাধ্যমে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বীমা শিল্পের প্রতি আপনারা নেতিবাচক ধারণা পোষণ করবেন না, বীমা থেকে মুখ ফিরিয়ে নেবেন না, আপনারা ধৈর্য ধারণ করুন। যেহেতু অনেক সময় আপনারা ব্যয় করেছেন, ধৈর্য ধারণ করেছেন, আরো কিছুদিন ধৈর্য ধারণ করুন। আশা করছি বীমা কোম্পানিগুলো খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে, আপনাদের দায় পরিশোধ করবে। কিন্তু আপনারা সবাই মিলে যদি সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় যদি শুধু বীমা সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেন, তাহলে বীমাতে নতুন গ্রাহক আসবে না। আর নতুন গ্রাহক না আসলে ফান্ড ম্যানেজও হবে না, আপনাদের টাকা দিতে হয়তো আরো সময় লাগবে। বরঞ্চ আমরা এটা করতে পারি, বীমা সম্পর্কে আরো সচেতনতা বৃদ্ধি করতে পারি, বীমা সম্পর্কে আরো পজিটিভ কথা বলতে পারি, বীমার প্রচার প্রসারণা বাড়িয়ে দিতে পারি, সুন্দরভাবে বীমা কোম্পানি দায় পরিশোধ করতে পারবে এবং কোম্পানিগুলো ঘুরে দাঁড়াতে পারবে। আমরা নিরাশ কেন হচ্ছি? আমরা কিন্তু আশার আলো দেখতে পারি। আজকে যে দুর্বল কোম্পানি আছে, আগামী তিন মাস, ছয় মাস, এক বছর পরে সেই কোম্পানি তো অবশ্যই ভালো হতে পারে। আমরা সেই কোম্পানি যাতে ভালো হয়, সেই ভালো হবার জন্য আমরা সহযোগিতা করি, পজিটিভ মানসিকতা নিয়ে আমরা এগিয়ে আসি। এটি না করে যদি আমরা মুখ ফিরিয়ে নেই, তাহলে বীমা কোম্পানিগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনি চিন্তা করুন দেশের অর্থনীতি এটার কেমন বিরূপ প্রতিক্রিয়া পড়বে। আসুন আমরা আশায় বুক বাঁধি, কোম্পানিগুলোর পাশে থাকি এবং দুর্বল কোম্পানিকে সবল কোম্পানি করার চেষ্টা করি এবং যারা নতুন বীমা করছেন তারা দেখে শুনে বীমা কোম্পানি দেখে আমরা বীমা করি। যেই কোম্পানিগুলো ভালো রয়েছে আপনি সেখানে বীমা করুন, দুর্বল কোম্পানিতে বীমা করবেন কিনা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কিন্তু আপনি না জেনে না বুঝে মন মতো যে কোনো প্রতিষ্ঠানে টাকা রাখছেন, আর যখন আপনি টাকা পাচ্ছেন না তখন আপনি অন্যকে দায় দিচ্ছেন। এমনটি না করে আপনি সচেতন হন, জেনে বুঝে বীমা করুন। আজকের আহ্বান এই পর্যন্তই, ধন্যবাদ।